শুক্রবার মানে হলো ঘোরাঘুরি, ভালো ভালো রান্না হবে, ভালো মন্দ খাওয়া হবে, পরিবারকে সময় দেওয়া হবে, পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে হবে। কিন্তু যাই হোক, সেটা তো আর সবার ভাগ্যে হয় না। তো যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরা খিচুড়ি। তো এটা একদম হাতে মেখে আমি খিচুড়িটা রান্না করেছি। তবে আমি এখানে কিছু মুরগি দিয়েছি, মুরগিটা আগে রান্না করেছি, তারপরে হচ্ছে আমি বাকি সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কি কি আমিও চেষ্টা করেছি। সকালবেলা তো কেমনে কেমনে চলে গেল, বাচ্চাদের ড্রয়িং ক্লাস থাকে, তো ওভাবে আর কিছু করতে পারি না। প্রায় আস্তে আস্তে বাসায় বারোটা বেজে গেল। খিচুড়ি রান্না করলাম, একটা ডিম রান্না করলাম। এই ডিমটাকে আমি ওই যে পানিতে দিয়ে ডিমটা ভেজে তারপরে হচ্ছে রান্না করেছি, মরিচ ভর্তা করেছি, রসুন আর যে লাল মরিচ, আমাদের হাটহাজারীর দেশীয় মরিচ যেটা, ওটাই করেছি। কাঁকরোল ভাজা, বেগুন ভাজা আর কয়টা কাবাব করেছি। কাবাবটা হচ্ছে বাবার বাড়ি থেকেই দিছিল, এখন আজকে প্রথম খাবো। তো যাই হোক, খুব ছোট্ট আয়োজন চেষ্টা করেছি। আমার মেয়ে অনেক দিন ধরে বলতেছিল, মা বৃষ্টি পড়তেছে, একটু খিচুড়ি রান্না করো। তো শুক্রবারও ভালোই বৃষ্টি পড়ছে। তো আসলেও বৃষ্টি পড়লে খিচুড়িটা কেন জানি খেতে বেশ ভালোই লাগে। তো নিজে তো আর আগে খেতে বসতে পারি না, সবাইকে খাইয়ে দাইয়ে আমি বসলাম শেষমেশ। আসলে অনেকটা লেট হয়ে গেছে। রান্না বান্না করে টেবিলে দিয়ে গোসল করে নিলাম, নামাজ পড়লাম। তো আমার হাজব্যান্ড বললো যে তুমি আসো তারপরে খাবো। আমি বললাম যে আমার অনেকটা দেরি হয়ে যাবে। তো প্রতিবার আমার জন্য না খেয়ে বসে থাকে, তো আর আমি একসাথে বসলাম। এই যে আমি তো সব নিয়ে নিচ্ছি একসাথে। আসলে প্লেটে যখন সব থাকে তো একটু একটু করে সবগুলা থেকে আমি আগে খেয়ে দেখি, যেটা ভালো লাগে সেটাই খাবো। আর তো এই যে এদিকে কই মাছও রান্না করেছি, যেটা ভিডিওতে দেখছেন, আমার বলা হয়নি। কই মাছগুলো যে এত মজা হয়েছে আমি তো ভাবতেই পারিনি এত মজা হবে। তো সব প্লেটে নিয়ে নিলাম, কি যে সুন্দর লাগতেছে। কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, তার মধ্যে নিয়ে নিলাম হচ্ছে কই মাছ, মরিচ ভর্তা, ডিম, কাবাব, আর এক টুকরা হচ্ছে আমি শসা নিয়েছি। আসলে আমার খেতে ইচ্ছে করতেছিল না ওভাবে, এই জন্য হচ্ছে একটা নিলাম। আমি আসলে এভাবে সারা জীবন খুব সিম্পলভাবে থাকতে চাই। সিম্পল লাইফ আমার খুব পছন্দ, এই লাইফ স্টাইলটাই আমার ভালো লাগে। এখন তো মাঝে মধ্যে মনে হয় আরও সিম্পল হলে ভালো হতো, তাই না? এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না করেছি, এত কিছু অনেকে দেখবেন এটুকু খেতে পায় না। আবার অনেকে এসে বলবেন যে আবার এই খাবারগুলো আপনার দেখানোর দরকারটা কী ছিল। তো অনেকের কথা বলে লাভ নেই। আমি যেহেতু আমার ভিডিও করি, এই ভিডিও থ্রুতে আমি যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ওইটা না বলে আপনারা চেষ্টা করবেন কেউ যদি অভাবে থাকে, কষ্টে থাকে, তাদেরকে সাহায্য করতে, আপনার আশেপাশে প্রতিবেশী। তো তাহলে তো আর কেউ কষ্ট থাকে না। আমি যদি আমার প্রতিবেশীর একটু খোঁজখবর রাখি যেটুকু পারি, যার যতটুকু, তো তাহলে তার কেউ অভাবে থাকে না। কিন্তু আমরা কয়জনে বা করি, আমি নিজের কথা বললাম, আমিও বা কতটুকু করতে পারতেছি, এই আর কি। বেগুন ভাজাটা বেশ ভালোই হয়েছে, আমার খুব পছন্দ। আমার কোনো কিছু ফেলতে ইচ্ছে করে না, কারণ কষ্ট করে রান্না করছি। আর কাঁকরোল ভাজা খুবই ভালো লাগে। পটল ভাজা করতাম, পটল ছিল না, একটাই ছিল, তো আর করা হয়নি। আর এভাবে ডিম রান্না করলে কী যে স্বাদ হয় কি বলবো, মানে আপনি সেটা রুটি বলেন, এমনি সাদা ভাত দিয়ে বলেন, অনায়াসে কিন্তু কোনো কিছু ছাড়া খাওয়া যায়। আর এই যে লাল মরিচের ভর্তা বানিয়েছে, এটাও আমার মা দিছিল, মানে এর আগে আমি ভর্তা বানাই খাওয়ার জন্য। লাল মরিচটা এটা একদম দেশি মরিচ, যেটা হাটহাজারীর। আমার কাছে, আমরা যেহেতু আমরা চিটাঙের, আমার কাছে ওই হাটহাজারীর দেশি মরিচটাই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি, ঝাল কম। অতিরিক্ত ঝাল হলে আমি কেন জানি একদমই খেতে পারি না, যত যাই বলেন। আমাকে দেখেন কাঁচামরিচ খাই, লাল মরিচ খাই, সবগুলো মিষ্টি, কোনো ঝাল নাই। আমি ঝাল ছাড়া হাজারটা মরিচ খেতে পারবো। আর এত ভালো খিচুড়ি রান্না করেছি খুব কম টাইমে, আর কই মাছটা তো বেশ মজাই হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। কার কেমন লাগছে আমার রান্নার ভিডিওটা অবশ্যই বলবেন। তো খিচুড়ি দেখতে বেশ লোভনীয়, দেখতে যেমন খেতে তার চেয়ে অনেক মজা হয়েছে, আসলে না খেলে বুঝতে পারতেন না। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।